কি হলো?
ওই বাচাল মেয়েটা কিন্তু তোমার কম ক্ষতি করেনি বাবা। ওকে অত পূজা মা বলে ডাকার কি আছে?
আমার মটকাটা খুব গরম হয়ে আছে বুঝলি, আর একটা বাড়তি কথা বলে না থোবড়াটা ভেঙে দেবো।
ও বাবা, এই মানে তোমার দাদা একটা ভালো কথা বলছে, তাতেও তুমি তোমার দাদার থোবড়া বিগড়ে দেবে?
থোবড়া বিগড়ে দিলে ঠিক করা যায়, আর থোবড়া একবার ভেঙে দিলে ঠিক করা যায় না, বুঝেছেন? ফ্রড।
ওদের কথা বাদ দে তো মহারাজ, তুই এক্ষুনি পূজার কাছে যা।
না
না মানে পূজাকে আটকা মহারাজ।
প্লিজ মহারাজ, পূজা বৌদিকে তুই ফিরিয়ে আন। যেতে দিস না তুই পূজা বৌদিকে।
শোন মহারাজ, পূজা মুখার্জি বাড়ির বউ, তোর অর্ধাঙ্গিনী, ও তোর দায়িত্ব, তুই ওকে ফিরিয়ে আন। যা না।
আমি তো তোমার অর্ধাঙ্গিনী।
যা না।
না।
আমাদের ভুল হয়ে গেছে রে, আমাদের বন্ধুর সাথে ওরকম দুর্ব্যবহার করা উচিত হয়নি।
না, একদমই উচিত হয়নি।
এ দেখ, এই আমি কান মুলছি, আমি নাক মুলছি, প্লিজ তুই বন্ধুকে একবার ফিরিয়ে আন না, প্লিজ মেজদা।
দেখ মহারাজ, দেখ দেখ, শিব কান মুলছে, নাক মুলছে, একবার দেখ।
শুধু পূজা নয়, তোরা সকলে, তোরা সকলে আমার মাথাটা খারাপ করে দিবি। তোদের না কারোর কোনো কথার দাম নেই। তোরা সকালে এক কথা বলিস, দুপুর আরেক কথা, রাত্রির আরেক কথা। আসলেই তোদের পাল্টি খেতে দু মিনিট টাইম লাগে, জাস্ট দু মিনিট।
স্যার, আমি আপনার স্ত্রী মানে ম্যাডামকে খুব একটা চিনি না, তবে ওনাকে দেখে মনে হলো উনি আপনাকে খুব ভালোবাসেন স্যার।
ব্যাটারি একদম ঠিক কথা বলেছে মহারাজ, একদম ঠিক বলেছে।
ভাই ব্যাটারি, তোমার চোখ আছে মানতেই হবে, নয়তো এক দর্শনেই তুমি বুঝে গেলে আমাদের মহারাজকে আমাদের বৌদি কতটা ভালোবাসে।
শোনো, বাসা উল্টে যাচ্ছে যে।
হুম, উপায় ভাবো সোনা, উপায় কিছু ভাবো, মুখ্যম চাল চালতে হবে আমাদের।
মহারাজ, মহারাজ, আরে এত রাতে পূজামা লাগেজপত্র নিয়ে বেরিয়ে গেল, এদিকে আকাশের অবস্থাও ভালো না, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে। তুই যা না।
মেজদা যা না, বন্ধুকে একবার ফিরিয়ে আন না মেজদা।
উড়ান জমজমাট সপ্তাহ বারো থেকে সতেরোই নভেম্বর রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।